আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা শিক্ষার্থী পাশে ঢাকা ঘুরতে যাচ্ছিলাম। আমি প্রথমবার ঢাকা বেড়াতে যাচ্ছি, আমার কাছে খুব ভালো লাগছে।
হ্যাঁ, ট্রেন ছেড়ে গেছে না?
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
এখন বলবো ঝাঁক ঝাঁক ট্রেন ছেড়ে হ্যাঁ, আমি আপনাদের আমাকে
আব্বু আমাদের সঙ্গে যাবে না, আমি আম্মুর সাথে ঢাকা বেড়াতে যাচ্ছি। আমার আব্বুর জন্য মায়া লাগছে।
আমাকে সমস্যা।
হ্যালো, কি অবস্থা? আমরা আমরা এখন আমরা এখন যাত্রা শুরু করলাম। সুবর্ণার নাম ধরে আপনার বাড়ির উদ্দেশ্যে। এই তো এখন রওনা দিচ্ছে। হ্যাঁ, ঢাকা আছে, এটা বুঝে এই ওই ডকুমেন্ট সাবমিট করে রওনা দিব আপনার আপনাদের দিকে আর কি। এটা তো করিয়ে ওইটাই ওইটা ওইটা বাসায় আছে, আরেকটা আরেকটা আছে যে ওইটা তো ইয়ে করি না, এইটা তো করলে হবে আজকে। আপনার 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 জন্য সব জিনিস দিচ্ছে আমার ভাই, আপনার জন্য আপনার জন্য জিনিস দিচ্ছে তো,
মামা জুতা পরা
বুঝছেন? আপনার মহব্বত করে আমাকে কালকে রাতে আমিও পারি নাই, পরে যে আব্দুল্লাহ সাহেবের জন্য, আব্দুল্লাহ সাহেবের পরিবারের জন্য দিছে।
দুইটা ট্রেনে যাই, দুইটা ট্রেনের
আমি সুবর্ণাতে আসতেছি, তারপর এয়ারপোর্ট না, হ্যাঁ এয়ারপোর্ট থেকে তারপর ইয়াতে যাবো আসাদ গেট, ওইখান থেকে তারপর জমা দিয়ে কাজ শেষ।
দেখতে পাচ্ছি গোল।
আসাদ গেটে ডকুমেন্ট জমা দিয়ে চলে যাবো গা।
এটা ট্রেনের ঘর না, ট্রেন হচ্ছে এইখানেই থাকে।
আর ঠিক আছে, এই নিয়ে আসছি যে
আর একটা ট্রেনের তার, আর একটা ট্রেন
আপনি যাইতে থাকেন, আপনার ওইখানে যাইতে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।
রাস্তা।
হুম, আমরা যাই এখানে রাস্তাটা।
কত বড় ট্রেন এটা!
হুম, এটা আমাদেরটা।
ওখানে দূরে কোন যান,
হ্যাঁ, এই যে কত বড়।
ওখানে যাচ্ছে,
হ্যাঁ
কত দূরে যাচ্ছে আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ।
ওই দেখো, ওই দেখো।
আমি দেখলাম,
জান্নাত ভিডিও করি, দাঁড়াও জানা
আমার আমি ওর পাশে ট্রেনটা দেখছিলাম।
জান্নাত একটু দেখাই জান্নাতকে,
আমরা এখন নদীতে উপর দেওয়া যাচ্ছি। নদীটা অনেক সুন্দর। আমার নদী, আমি ওই আমি বসে পারবো না। এটা আমার নদী, আমি আমি না ওই না হবে না। ওই দেখো কি আছে, কার বসে আছে। এটা আমার একটা ফ্রেন্ড।
জান্নাত তোমাকে দেখাচ্ছে না, কিছু দেখাবো?
আমরা এসি ট্রেনে যাচ্ছি, গরম কম লাগছে এখন। আমরা ঢাকায় চলে এসেছি, আমি এখন ট্রেন লাইনে হাঁটছি। আমরা একটু পরে সিন্দিতে শ্রীকান্তির বাসায় চলে যাব। পিছনে একটা ট্রেন কোথায় যেন যাচ্ছে। শ্রীকান্তি বাসা থেকে কালকে আমি মার্কেটে ঘুরতে যাব। আমি কি দেখো তোমার কাছে এসে আমরা বসুন্ধরা মার্কেটে গিয়েছি। আমি কিছু মার্কেটে এসেছি, একটা হালুম বসে রয়েছিল। হালুম আমার সঙ্গে হ্যান্ডশেক করেছিল।
যা আসো।
এখন আমরা মার্কেটে ঘুরব।
জানা তখন তো একটু খাওয়াইস, এমন খাইব না। হ্যাঁ, কত একটু খাইব।
আমরা হলো মজাটা একটা মজার
যেন দেখি, মাস্ক পরো, মাস্ক পরো। উপরে ওদিক দে, ওদিক দে। আচ্ছা রাখো, আমি আজ যাওয়ার সময় নিবো ওগুলো। আচ্ছা আসেনি, উপরে যায়নি, কত পারবো নি?
আমরা অনেক খাবার খেয়েছি। আমি এখন হাঁটাহাঁটি করব। আমি আড়ংয়ে অনেক কেনাকাটি করছিলাম। আমি এখন বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো।
না, নিচে যাবে কেন? এদিকে এসো, এদিকে এসো।
এগুলো সব আমরা আড়ং থেকে কিনেছি।
ঠিক আছে, ট্যাগ লাগানো।
সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।